ঢাকার সূত্রাপুরের চাঞ্চল্যকর নটরডেম কলেজের স্টাফ লিপিকা গোমেজের হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন সহ জড়িত দুইজনকে গ্রেপ্তার করেছে Police Bureau of Investigation P B I. আজ pbi কার্যালয়ে সংবাদ সম্মেলনে তথ্য জানান ডিআইজি সাইদুর রহমান। জানান, গতকাল তাদের গ্রেপ্তার করা হয়। গত দশ সেপ্টেম্বর রাতে ঢাকায় নিজ বাসায় খুন হন লিপিকা গোমেজ। তিনি নটরডেম কলেজের অফিস সহকারী হিসেবে কর্মরত ছিলেন। pbi এর প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামিরা ঘটনার সাথে জড়িত থাকার কথা স্বীকার করেছেন। গ্রেপ্তারের সময় তাদের কাছ থেকে নিহতের ব্যবহৃত মালামাল উদ্ধার করা হয়েছে। আসামিরা চুরির উদ্দেশ্যেই এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে জানিয়েছে pbi.
আমরা পুরা ঘটনার ব্যাপারে একটা স্বীকারোক্তি পাই। তারা আমাদেরকে পুরা ঘটনার ব্যাপারে জানায় যে ঘটনার পিছনে মূল উদ্দেশ্য ছিল যে লিপিকা গোমেজকে তারা ভেবেছিল যে মহিলা একজন বড় মাপের চাকরি করে, একাকী, তার সন্তান নাই, সুতরাং নিশ্চয়ই তার এখানে অনেক টাকা পয়সা আছে তার বাসায়।